আজকে আমরা সিফাত কাকে বলে, সিফাত কত প্রকার ও কি কি আজকে আমরা শিখবো ইনশাল্লাহ, ঠিক আছে? সিফাত শব্দের আভিধানিক অর্থ হলো গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা। সিফাত শব্দের আভিধানিক অর্থ হলো গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা। আবার বলেন, জোরে বলেন। সিফাত শব্দের আভিধানিক অর্থ হলো গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা। সিফাত শব্দের আভিধানিক অর্থ হলো গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা। আর তাজবিদের পরিভাষায় সিফাত বলা হয়। আর তাজবিদের পরিভাষায় সিফাত বলা হয় প্রত্যেকটি হরফকে, প্রত্যেকটি হরফকে তার মাখরাজ হতে, তার মাখরাজ হতে আদায় করার সময়, আদায় করার সময় যে অবস্থা সৃষ্টি হয়, যে অবস্থা সৃষ্টি হয়, আবার বলেন, তাকে সিফাত বলে, তাকে সিফাত বলে। আবার বলেন, জোরে বলেন, আবার বলেন। সিফাত শব্দের আবিধানিক অর্থ হলো গুণ, নিয়ম, পদ্ধতি বা অবস্থা। আবার বলেন। আর তাজবিদের পরিভাষায় সিফাত বলা হয়। আর তাজবিদের পরিভাষায় সিফাত বলা হয় প্রত্যেকটি হরফকে, প্রত্যেকটি হরফকে তার মাখরাজ হতে, তার মাখরাজ হতে আদায় করার সময়, আদায় করার সময় যে অবস্থা সৃষ্টি হয়, যে অবস্থার সৃষ্টি হয় তাকে সিফাত বলে, তাকে সিফাত বলে। আবার বলেন, জোরে বলেন, তাকে সিফাত বলে।
সিফাত প্রথমত দুই প্রকার। সিফাত প্রথমত দুই প্রকার। সিফাত প্রথমত কয় প্রকার? আবার বলেন, জোরে বলেন। সিফাত প্রথমত কয় প্রকার? সিফাত প্রথমত দুই প্রকার। সিফাতে লাজিমা, সিফাতে আরিদা। সিফাতে লাজিমা, সিফাতে আরিদা। সিফাতে লাজিমা, সিফাতে আরিদা। সিফাত প্রথমত কয় প্রকার? আবার বলেন, সিফাত প্রথমত কয় প্রকার? জোরে বলেন। সিফাতে লাজিমা, সিফাতে আরিদা। সিফাতে লাজিমা, সিফাতে আরিদা। সিফাতে লাজিমা ওই সিফাতকে বলে। সিফাতে লাজিমা ওই সিফাতকে বলে যা হরফ আদায়ের সময় সর্বদা জরুরি হয়ে থাকে। যা হরফ আদায়ের সময় সর্বদা জরুরি হয়ে থাকে। যদি ওই সিফাতে লাজিমা আদায় না করা হয়, যদি ওই সিফাতে লাজিমা আদায় না করা হয়, হরফটি পূর্ণাঙ্গ রূপে, হরফটি পূর্ণাঙ্গ রূপে উচ্চারিত হয় না, উচ্চারিত হয় না। আবার বলেন, যেমন সদের মধ্যে ইতবাক ও ইস্তিআলা, সদের মধ্যে ইতবাক ও ইস্তিআলা, এই দুটি সিফাত আদায় না হলে, এই দুটি সিফাত আদায় না হলে সদ হরফটি, সদ হরফটি সিনে পরিণত হয়ে যাবে, সিনে পরিণত হয়ে যাবে, সিনে পরিণত হয়ে যাবে।
সিফাতে আরিদা ওই সিফাতকে বলে। সিফাতে আরিদা ওই সিফাতকে বলে যা আদায় না হলে হরফটি ঠিকই থাকে, যা আদায় না হলে হরফটি ঠিকই থাকে, কিন্তু তাহার সৌন্দর্য নষ্ট হয়ে যায়, কিন্তু তাহার সৌন্দর্য নষ্ট হয়ে যায়। যেমন রয়ে জবর অথবা পেশ হলে, রয়ে জবর অথবা পেশ হলে, রয়ে জবর অথবা পেশ হলে রকে পুর মোটা করে পড়তে হয়, রকে পুর মোটা করে পড়তে হয়। আবার বলেন, জোরে বলেন। তেমনইভাবে তেমনইভাবে আল্লাহ শব্দের লামের পূর্বে জবর কিংবা পেশ থাকিলে, আল্লাহ শব্দের লামের পূর্বে জবর কিংবা পেশ থাকিলে, আল্লাহ শব্দের লামের পূর্বে জবর কিংবা পেশ থাকিলে, আল্লাহ শব্দের তাসদীদের ডাইনে জবর কিংবা পেশ থাকিলে, আল্লাহ শব্দের তাসদীদের ডাইনে জবর কিংবা পেশ থাকিলে লামকে পুর মোটা করে পড়তে হয়, লামকে পুর মোটা করে পড়তে হয়, কিন্তু তা না করে, কিন্তু তা না করে, কিন্তু তা না করে তার বিপরীত, তার বিপরীত বারিক পাতলা করে পড়া, বারিক পাতলা করে পড়া, বারিক পাতলা করে পড়া।
সিফাতে লাজিমা দুই প্রকার। সিফাতে লাজিমা দুই প্রকার। সিফাতে লাজিমা কয় প্রকার? আবার বলেন, জোরে বলেন, আরো জোরে। সিফাতে লাজিমা কয় প্রকার? সিফাতে লাজিমা দুই প্রকার। মুতাদাদ্দা, গায়রি মুতাদাদ্দা। মুতাদাদ্দা, গায়রি মুতাদাদ্দা। মুতাদাদ্দা, গায়রি মুতাদাদ্দা। সিফাতে লাজিমা মুতাদাদ্দা ওই সিফাতকে বলে। সিফাতে লাজিমা মুতাদাদ্দা ওই সিফাতকে বলে। আবার বলেন। যার বিপরীত সিফাত আছে, যার বিপরীত সিফাত আছে। সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা ওই সিফাতকে বলে। সিফাতে লাজিমা গায়রি মুতাদাদ্দা ওই সিফাতকে বলে। যার বিপরীত সিফাত নাই, যার বিপরীত কি নাই? আবার বলেন, জোরে বলেন, আরো জোরে।